আমাদের কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শ্যামল মালুম এবং উপস্থিত আছেন আমাদের ভাইস প্রেসিডেন্টরা আমাদের কেন্দ্রীয় সংসদের এবং আমাদের দপ্তর সম্পাদক সহসভাপতি পদমর্যাদায় জাহাঙ্গীর আলম সহ উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস এবং হচ্ছে সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন, সংগ্রামী সিনিয়র সহসভাপতি মাসুম বিল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক শুভ সহ কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক সহ শীর্ষ নেতৃবৃন্দরা আমাদের এখানে উপস্থিত হয়েছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা এই জুলাই এবং আগস্টের যে এক বছর আমাদের।
মিনার থেকেই এক দফা কর্মসূচি ঘোষণা হয়েছিল এবং সেদিন ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল এবং আমি নিজে সাধারণ সভাপতি হিসেবে সেখানে উপস্থিত ছিলাম এবং সহ আমাদের ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ সকল পর্যায়ের হাজার হাজার নেতাকর্মী সেদিন এই শহীদ মিনার সমবেত হয়েছিল। সে কারণে আমরা আমাদের এই জুলাই আগস্ট কর্মসূচি যখন আমরা প্রণয়ন করি, সেই সূচনা লগ্নেই আমরা 3 আগস্ট এই শহীদ মিনারের কর্মসূচি পালন করার জন্য মনস্থির করি এবং সেটি আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করার পরে আমরা সেটা আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়ে দিই এবং পরবর্তীতে সে সময়ে আমরা জুন মাসেই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের নিকট থেকে আমরা সে অনুমতি পাই। তো পরবর্তীতে জুলাই শুরু হওয়ার পরে আমরা জানতে পারি যে এনসিপি যারা নেতৃবৃন্দ রয়েছে তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে তারা সমাবেশগুলো করছে, সেখানে তারা বলছে শহীদ মিনারে তারা সমাবেশ করবে। তো পরবর্তীতে আমাদেরকে এটা অবহিত করার পরে তারা জেনেছে যেখানে ছাত্রদল আগে থেকেই এখানে কর্মসূচির জন্য অনুমতি নিয়েছে। তো সেই প্রেক্ষাপটে এই এনসিপির যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছে, শীর্ষ নেতৃবৃন্দ সবাই আমার সাথে, আমি সভাপতি এবং সাধারণ সম্পাদক নাসিরের সাথে তারা বারবার যোগাযোগ করেছে। তারা আমাদের নিকট আবেদন করেছে যে তারা আমাদের নিকট আবেদন করেছে যে তারা যেন এখানে সমাবেশটা করতে পারে। আমাদের নিকট তারা বারবারই এ বিষয়ে মিটিং করার জন্য তারা আজকেও কল দিয়েছে যে তারা আজকেও বসতে চায়, এবং আমাদের বিএনপি শীর্ষ নেতৃবৃন্দের সাথেও তারা যোগাযোগ করেছে। তো তারাও আমাদেরকে বারবারই অবহিত করেছে যে এখানে তোমাদের কোনো করণীয় রয়েছে কিনা। তো আমরা শহীদ মিনার নিয়েছি এ কারণে যে যেহেতু এই ছাত্র সমাবেশে আমরা মনে করছি হাজার হাজার ছাত্রদলের নেতাকর্মীরা এখানে অংশগ্রহণ করবে। তো সেহেতু যদি শহীদ মিনার ব্যতীত আমরা যদি খোলা ময়দানে, বিশেষ করে শাহবাগ কিংবা অন্য কোনো জায়গায় যদি আমরা এই ছাত্র সমাবেশটি করি, সেক্ষেত্রে জনদুর্ভোগ হবে এবং রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে, অ্যাম্বুলেন্স সহ সাধারণ শিক্ষার্থীদের চলাচল ব্যাহত হবে। আর সেই দিনটি হলো রবিবার। সেই সার্বিক দিক বিবেচনা করে আমরা শহীদ মিনারে এই কর্মসূচি পালন করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম। তো এখন আমরা স্বাভাবিকভাবে যেহেতু তারা বারবার আবেদন করছে, এনসিপির যে নেতৃবৃন্দ রয়েছে তারা বারবারই আমাদের অনেকবার আবেদন করেছে, তারা অনুরোধ জানিয়েছে আমরা যেন তাদের এই অনুরোধটি বিবেচনা করি। তো আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদ আগামীকাল আমরা আবারও, আজকে রাতে আমরা আবারও কেন্দ্রীয় সংসদের শীর্ষ নেতৃবৃন্দ আমরা বসবো, আমরা বসে একটা সিদ্ধান্ত গ্রহণ করব যে তাদের এই আবেদনটি বিবেচনা করা যায় কিনা। কিন্তু আমরা একটা সমস্যায় পড়েছি, আমরা যদি এই স্থানটি চেঞ্জ করি তাহলে কিন্তু জনদুর্ভোগ হতে পারে, কারণ সেদিন তো হাজার হাজার ছাত্রদলের নেতাকর্মীরা সেখানে আসবে। তো এই দিক বিবেচনা করে আমরা আজ রাতের মধ্যেই কিংবা আগামীকালের মধ্যেই আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এই মিটিং করার পর আমরা যারা আমাদের নিকট আবেদন করেছে তাদেরকে আমরা জানিয়ে দেব যে তাদের সেই অনুরোধটি আমরা রাখতে পারবো কি না।
ধন্যবাদ।
তবে আমরা একটি কথা বলি, ছাত্রদল সহনশীলতা রাজনীতি করে ধৈর্য সহনশীলতা পরিচয় দিয়ে এই 5 আগস্টের পর থেকে প্রতিটি ক্যাম্পাসে রাজপথে রয়েছে ছাত্রদল।
আর ধরা না, হাতে ধরতেছে।
আমরা কোনো উস্কানিতে পা দেই না এবং মবতন্ত্র কায়েম করার প্রচেষ্টা করা হয় আমরা সেগুলো নস্যাৎ করি, আমরা সেই ফাঁদে পা দিই না। সেহেতু এখানে যেন কোনো অনাকাঙ্ক্ষিত বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয়, সেক্ষেত্রে তারা যেহেতু অনুরোধ জানিয়েছে আমরা অবশ্যই সেটি বিবেচনা করব। কিন্তু একটি বিষয় স্পষ্ট করছি, আমাদের দিক থেকে সবসময় যেন কোনো প্রকার কোনো
ভাই মোবাইলটা একটু নামান,
ভাই, আপনি একটু সাইড হয়ে যান না।
অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি না হয় এবং কারো যেন কোনো সমস্যা ক্রিয়েট না হয়, সেজন্য আমরা ছাত্রদল আমরা আপনাদের নিকট দায়িত্বশীল ভূমিকা আশা
কি মোবাইলটা জি কি কোনটা? বুঝি না। কি আপনার কি?
আপনি একটু সাইড হয়ে যান, আপনার মাথা আসে, উনি বারবার বলতেছে।
করছি যে 3 আগস্ট ঐতিহাসিক ছাত্র সমাবেশ উপহার দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এবং সেদিন ইনশাআল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এবং ছাত্র জনতার উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। যে বক্তব্য শোনার জন্য ছাত্র দলের আপামর নেতাকর্মীরা উন্মুখ হয়ে রয়েছে যে আগামী ছাত্র রাজনীতি প্যাটার্ন কি হবে এবং আমাদের কি করণীয়, সাংগঠনিক অভিভাবক তিনি সেই দিক নির্দেশনা দেবেন। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা রাকিব ভাই, তাহলে আমরা।